আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগটা হলো আমরা কিভাবে রামপুরা ব্রিজ হাতির ঝিল থেকে কিভাবে আমরা এফডিসিতে যাব। তো আমাদের প্রথমে করতে হবে ঢাকা চলে যেতে হবে। ঢাকা থেকে আমরা আমরা সায়দাবাদ নামবো বা চিটাগং রোড নেমে আমরা হাতির ঝিল বা রামপুরা ব্রিজের অনেক গাড়ি আছে, ওই গাড়ি থেকে আমরা চলে আসবো রামপুরা ব্রিজ। ওইখান থেকে একটু হাঁটলে চলে আসবো আমরা হাতির ঝিল। হাতির ঝিলে এসে আপনাকে একটা টিকিট কিনতে হবে। এফডিসি যেতে হলে 30 টাকা আর পুলিশ লাইন যেতে হলে 20 টাকা। তো আমি 30 টাকা দিয়ে কিনে নিলাম আমার টিকিট। তো আমার বোট এসে গেছে, আমি এখন চলে যাব। তো বোটের জন্য একটু অপেক্ষা করতেছি, সামনের যে বোট ওইটা দিয়ে যাব, তবে একটু অপেক্ষা করতেছি আমাকে কখন ডাকে। তো আমি বোটে সোজা উঠে গেলাম। তো আমি টিকিট দিয়ে উঠে গেলাম, আমাকে নামাবে তারা এফডিসিতে। তো মাঝখান দিয়ে পুলিশ লাইন নাকি কি একটা আছে ওইটা, তারপরে আমাদের ওই এফডিসি। তো আমি উঠে গেলাম, চড়তে চড়তে চলে যেতেছি। তো উপভোগ করতে থাকুন সামনের দৃশ্য। দেখতে দেখতে চলে আসলাম প্রায় মাঝামাঝি স্থান। এটা একটা বন, খুবই সুন্দর ফরেস্ট। এটা সামনে দিয়ে গেলে আপনি মনে হবে যেন আপনি ওই যে আমরা আগে দেখতাম যে ম্যান ভার্সেস ওয়াইল্ড নাকি কি, ওইটার মতোই ওই রকম একটা টাইপ। ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখতেছেন যেটা, এটা হলো সম্ভবত পুলিশ লাইন, পুলিশ লাইন বলে নাকি কি এটা জানি বলে, ওই জায়গায় আর কি। 20 টাকা। তো আবার আপনারা যেতে পারবেন হচ্ছে ইয়াতে যেতে পারবেন, বনানী যেতে পারবেন 20 টাকায়। তো আমি কি করলাম, 25 টাকা দিয়ে এফডিসি ঘোরার অনেকদিন ইচ্ছা এফডিসিতে যাব। তো আমি এফডিসি রোডে উঠছি, বাট আমি নেমে এক মিনিটও দেরি করি না, আবার আরেকটা টিকিট নিয়ে আমি চলে আসছি। সন্ধ্যা হয়ে গেছে তাই। তো আপনারা দেখতে থাকুন এবং কমেন্ট করুন আর কোন কোন জায়গায় ঘোরা যায় ঢাকার মধ্যে, চট্টগ্রামের মধ্যে কমেন্ট করুন।
অবশেষে চলে আসলাম আমরা FDC. এটা হচ্ছে FDC রাস্তা। তো এখান থেকে আবার আমি আমার যাওয়ার টিকিটটা কেটে চলে গেলাম। তো আমি বাসায় যাওয়ার জন্য রওনা দিতেছি, এমন টাইমে দেখলাম এই বাসগুলো অনেক বিরক্তিকর বাস, মানে একটার সাথে একটা লাগাই দেয় এরকম বাস আমি মনে কখনো মানে আমরা কুমিল্লাতে জীবনও তো দেখি নাই, ঢাকা শহর আমি ফার্স্ট টাইম দেখেছি। লোকাল বাসগুলো একদমই বাজে, যেটারে বলে আপনার হার ঠিক থাকবে না। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেওয়ার জন্য কমেন্ট করবেন এবং এই ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ, দেখা হচ্ছে নতুন ভিডিও।